হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার ভাবে প্লাম্বার ইলেকট্রিক ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটা কনসিল বানাতে গেলে কিভাবে মানে বানাতে হয় আর কাজ কি কি ভুল করেছে আগে যে কাজ করে গেছে সেগুলোই আজকে আপনাদেরকে এখানে বলবো। আপনার ভিডিওর সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, সাধারণত যেমন কনসিল ভুল করেছে, এই যে লাইনটা টেনেছে এটা এক নম্বর ভুল। এই লাইনটা এখান থেকে ডাইরেক্ট টানার দরকার ছিল, টেনে এখানে কোমোটের লাইন আছে, কোমোটের লাইন দিয়ে এখানে একটা প্লাস পয়েন্ট প্লাস কোমোটের হেল্প সেটের পয়েন্ট এখানে হয়ে যেত। আর আমার হচ্ছে শাওয়ারটা কী করেছে, শাওয়ারটা পুরো কোনার দিকে চাপিয়ে দিয়েছে, পুরো শাওয়ারটা কোনার দিকে চেপে গেছে, যার কারণে হচ্ছে কি শাওয়ারটা হওয়া দরকার ছিল এরকম জায়গায়, এরকম জায়গায় হলে ঠিক ছিল। কিন্তু আমরা কাস্টমারের সঙ্গে কথা বলার পরে কাস্টমার বললো না, যেখানে আছে সেখানেই থাকবে, ওই নিয়ে অসুবিধা নেই। কিন্তু মিক্সচারের যে লাইনটা করেছে, মিক্সচারের লাইনটা টোটালি ভুল করেছে। আর সেটা আমি এই মিক্সচারের লাইনগুলো এখন কীভাবে ঠিক করব সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর কীভাবে কাজ।
এই একটা বাথরুমে যখন আমরা মানে কনসিল যদি ভুল হয়ে যায়, মানে ভুল যদি কেউ কনসিল করে, এটা যেমন একটা ওয়াল মিক্সচারের লাইন হচ্ছিলো, ওয়াল মিক্সচারের লাইন যে কাটিং করেছিল সে পুরোটাই ভুল কাটিং করেছিল। আর ওয়াল মিক্সচারের যে মানে ওর যে মেজারমেন্ট, মেজারমেন্ট থেকে ও মানে গ্যাপ করে ফেলেছিল কনসিলের। আমি যা এসে দেখছি এখানে গ্যাপ করে ফেলেছিল আট নয় ইঞ্চি, কোনো দিনই মিক্সচার এখানে লাগানো যাবে না। মিক্সচারের সম্বন্ধে মিস্ত্রির কোনো আইডিয়াই ছিল না যেখানে মিক্সচারটা কীভাবে ফিটিং হবে। যাই হোক, কাস্টমার বুঝতে পেরেছিলো, বুঝতে পেরে তাকে সরিয়ে দিয়ে আমাকে মানে যাই হোক আমার সঙ্গে যোগাযোগ করে করে আমি এখানে এসেছিলাম। খুব একটা ছোটো কাজের মধ্যে সিম্পল, মানে একটা মিক্সচারের লাইন হবে শুধু। আর কোমোটার সিস্টেম পয়েন্ট আছে এখানে। আর সাধারণত দেখুন আমি যখন এখানে এসেছিলাম তখন দেখেছিলাম ওই যে কাটিংগুলো দেখেছেন দেখেছেন আগের যে কাটিংগুলো আছে টোটাল কাটিংটা এখানে ভুল ছিল। আর ও এত পরিমাণে যে গিজারের লাইনটা ভাঁজ খাওয়াতে চেয়েছিল যে বেশি ভাঁজ দিলে সবসময় দেখবেন যে আপনার হচ্ছে জলের প্রেশারটা অনেক স্লো হয়ে যাবে, বেশি যত কম ভাঁজ খাবে ততটাই ভালো। আর আপনারা যথারীতি চেষ্টা করবেন যখন কোনো বাথরুমে পাইপ ওয়ারিং করতে যাবেন, বিশেষ করে ভিতর সাইডটায় সবসময় ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। আমি আপনাদেরকে বারবার বলছি, ভালো মানে কাজ জানা মিস্ত্রি দিয়ে করাবেন, তাতে আপনাদেরও হয়তো দুটো পয়সা বেশি গেলেও আপনাদেরও নিশ্চিন্তে থাকতে পারবেন যে কাজটা সঠিক হচ্ছে। আপনি যখন দু পয়সা কমের জন্য যখন দেখা যাচ্ছে অন্য মিস্ত্রির কাছে চলে যাবেন যে মিস্ত্রি দু পয়সা কম নিচ্ছে, হ্যাঁ চলো কাজ হওয়া নিয়ে কথা তো বাথরুমে আমার জল আসা নিয়ে কথা, কিন্তু আপনি কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। তাই আপনাদেরকে একটাই বলবো যে কাজ যখন করবেন, দেখুন আমরা সাধারণত শাওয়ারের লাইনটা যেটা করেছি, দেখুন উপরে শাওয়ার লাইন থেকে এখন একটা মানে ওলন ঝুলিয়ে নিয়েছি, নিয়ে মেজারমেন্ট রেখে দিয়েছি। আর মেজারমেন্ট রাখার পরে আমাদের দেখুন কতটা, এই যে উপরে যে শাওয়ারের পয়েন্ট থেকে এই কোনা পর্যন্ত আমরা সাত ইঞ্চি রাখবো, আর এখান থেকে ছয়ও রাখতে পারেন কিংবা সাড়ে সাড়ে ছয়ও রাখতে পারেন। আর এই কোনা থেকে এই কোনা সাত, আর ওই কোনা থেকে এই কোনা সাত, মানে এরকমভাবে মিক্সচারের লাইনটা করবেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দুটো আরও দিতে পারবেন। দেখুন মেজারমেন্টখানা এই কোনা থেকে এই কোনা সাত রেখে দিয়েছি, আর ওই কোনা থেকে ওই কোনা সাত, আর এটা আমার সাড়ে ছয় রাখা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়।